হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি কোথাও একটু বেড়াতে এসেছি, তা কোথায় বেড়াতে এসেছি তোমাদেরকে দেখাবো। তো চলো, আজকে আমি আমার কাকা বাড়িতে বেড়াতে এসেছি। তো আমি এখন কাকাদের এই ছাদের উপরে চলে এসেছি। ওই যে আমার সোনা মা দাঁড়িয়ে আছে, সানা দাঁড়িয়ে আছে, খেলছে। তো তোমাদেরকে দেখাবো আমি কাকামণিদের ছাদে উঠে কি কি দেখছি। তো এই যে দেখো, ছাদে উঠে এসেছি। এখন বিকেল পাঁচটা বাজছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো দূর থেকে পুকুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর পাশে এই যে বাড়িঘর, তার ডাব ধরেছে গাছে কত, খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটা মামুনি যাচ্ছে হেঁটে। তো এই যে পেয়ারা গাছ, নারকেল গাছ, এত গাছপালায় ভর্তি, দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। তাই আমি ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো তোমরাও দেখো। দেখো গরু ঘাস খাচ্ছে, একদম সবুজে সবুজে ভরা, এত সুন্দর ঘাস। তো গরুটা তো মুখই তুলছে না, একভাবে খেয়ে যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটা আমাদের বন, পুরো জঙ্গল, গভীর জঙ্গল ওটা। তো ওটাই আমি একদিন গিয়ে তোমাদেরকে বড় ভিডিও করে দেখাবো। ওটাও খুব সুন্দর জঙ্গলটা, জঙ্গল ঠিকই, কিন্তু বাঘ ফাঘ ইত্যাদি বা ভাল্লুক, শিয়াল, শিয়ালটা আছে। ওই যে আমার সোনামা খেলা করছে জল নিয়ে। সোনামা কি করছো? এই যে হাই বলে দাও বন্ধুদেরকে।
হাই,
কি করছো বলো,
এই যে দেখছি।
কি দেখছো?
আমি একটু ক্যামেরাটা দেখাবো।
এত সুন্দর নাজারা।
তারপর আমি ক্যামেরা দেখাবো, আমি দেখাবো ওইটা। বন্ধুরা দেখো নিচটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ ওই দেখো ছানা দেখাচ্ছে। ওটা কি গাছ জানো তুমি?
কই
এইটা বড় বড় পাতা।
ওই দেখ,
হ্যাঁ, আর ওই যে পেছনে কলা গাছের বাগান দেখা যাচ্ছে, ওই যে কলা গাছ।
হ্যাঁ ওই যে, আর নিম গাছ, তাল গাছ,
হ্যাঁ, সব রকমের গাছ আছে এখানে।
ওই যে একটা নারকেল না তাল গাছ।
হুম,
খেজুর গাছ।
আর এই দিকটা দেখি,
বন্ধুরা দেখো এটা খেজুর গাছ।
না ওটা খেজুর গাছ নয়, ওটা নারকেল গাছ।
নারকেল নারকেল গাছ।
হ্যাঁ, ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইখানে আমার ছেলে কোচিং করতে আসতো। ওখানে দেড় বছর পড়াশোনা করেছে।
বন্ধুরা এই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছ।
হ্যাঁ, ওই যে পেঁপে গাছ, তারপরে ওই যে পুকুরটা দেখা যাচ্ছে।
ওই দেখো ওখানে মাছ আছে। পুকুরটা কত সুন্দর, হাঁস মাছ চলা,
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগে। পুকুরের চারিদিকে ঘর বাড়ি, আর আবার রাস্তা আছে, হাঁস চড়ে।
হাঁস মাছ চলা।
এখন তো একটা হাঁস দেখা যাচ্ছে না।
ওমা কাবাকুল,
তো এই কাকা বাড়ি আমার বাড়ির থেকে বেশি দূর নয়, দশ মিনিট হাঁটলেই চলে আসা হয়, বা অটোতে আসি কখনো। ওই যে জলের মধ্যে মাছ, এই কাকারা মাছের ভিডিও চ্যানেল করে। ওই দেখো বন্ধুরা,
কত মাছ। নিচে যাই তারপরে তোমাদের দেখাবো,
এদিকটায় সরো দেখাই, এদিকটায় সরো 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 সরো। হ্যাঁ, ওই যে মাছ দেখা যাচ্ছে, মাছ জিয়ে রাখে। ওই যে মাছ নড়ছে জলের মধ্যে।
জুম করে দেখাও, জুম করে
ওই যে আমাদের ধান মিল, রাইস মিলের
বড় মাঠ।
রাইস মিল এটা। আর ওই পাশে রাইস মিলের বড় মাঠ আছে একটা, ওখানে সমস্ত কিছু অনুষ্ঠান, প্রোগ্রাম, খেলাধুলা সমস্ত কিছু হয়।
হ্যাঁ তুমি বলো আগে আমার মেয়ে হচ্ছে দুই দিন পড়েছে।
রাইস মিল মাঠ বললেই সবাই এক এক নামে চেনে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই সবুজ সবুজ হরিয়ালি? যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, তোমরা কমেন্ট করে জানিও কেমন। তো এখন এখানে শেষ করছি, বাই বলে দাও সবাইকে,
বাই, আবার পরে দেখাচ্ছে বাড়ি যে,
বাই। হ্যাঁ, সবাই কমেন্টস করো কেমন লাগলো, কেমন।
রাত্রে দেখাচ্ছে।
Tata, bye bye.